Future Cadet Academy তে আমাদের বিভিন্ন শাখায় সারা বাংলাদেশ জুড়ে ২৮টি শাখায় আমাদের প্রায় ১০,০০০-এরও বেশি বাচ্চা পরীক্ষায় অংশগ্রহণ করছে। আমি এখন হেড অফিসে আছি, প্রধান শাখায়। আমাদের আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ক্লাসরুম একদম কানায় কানায় পরিপূর্ণ এবং বাচ্চারা খুব স্বতঃস্ফূর্তভাবে পরীক্ষা দিচ্ছে। আর তাদের মধ্যে অনেক বেশি আগ্রহ আছে যে তারা জানতে চায়, তাদের মেধা বা তাদের মেধাকে যাচাই করতে চায়। তাদের অভিভাবকদের মধ্যেও আমরা স্বতঃস্ফূর্ততা দেখেছি এবং অভিভাবকরাও বলেছে তাদের সন্তানের অবস্থা কি এবং তাকে ভবিষ্যতে কি করানো যেতে পারে। এই পরীক্ষার মাধ্যমে অভিভাবকরা তাদের সন্তানকে একটু যাচাই বাছাই করে ভবিষ্যতে যেন ক্যাডেট কলেজে যেতে পারে, এটাই হচ্ছে একটা সূচনা আর কি। তো আমি সকল অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, যারা আজকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করছে সবার উদ্দেশ্যে বলবো, আপনার সন্তানকে আপনি cadetcoaching করাবেন, অবশ্যই cadetcoaching করাবেন। ক্লাস 6-এ যারা উঠবে বাচ্চাদের বেসিক ডেভেলপমেন্টের জন্য খুবই জরুরি ক্যাডেট কোচিংটা। আমাদের আসলে এত টাফেস্ট এবং এত গোছানো কারিকুলাম আমাদের ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত কিন্তু নাই। ক্যাডেট প্রিপারেশনটা যতটা সুন্দর গোছানো এবং যতটা টাফেস্ট প্রিপারেশন, তাহলে এই প্রিপারেশনটা যদি পরিপূর্ণভাবে একজন শিক্ষার্থী নিতে পারে তাহলে ভবিষ্যৎ জীবনে তার বাকি ক্লাসগুলোতে সে অনেক সুন্দরভাবে ওভারকাম করতে পারবে। ক্লাস 7-এই তার ক্লাস 9-10 এর ভিত্তিটা তৈরি হয়ে যাবে। গত বছরে আমাদের বৃত্তি পরীক্ষায় পাশ করেছে আমাদের প্রধান শাখাতে ১৫০০-র মতো বাচ্চা পরীক্ষা দিয়েছে, সেখানে ৩৫০-র মতো পাশ করেছে। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে গত বছর রেজাল্টটা কতটা ফল করেছে। কারিকুলামটা এতটাই নড়বড়ে ছিল, বাচ্চারা ভালোভাবে পড়াশোনা করেনি, বাচ্চারা ঠিকমতো পরীক্ষা অ্যাটেন্ড করেনি। তার মানে আমার হাইয়েস্ট মার্ক উঠছে অনলি 76 লাস্ট ইয়ার আমার বৃত্তি পরীক্ষা ১০০-র মধ্যে ৭৬ মার্ক উঠছে। তার মানে কতটা দুর্বল ছিল বাচ্চাগুলো গত বছর, গত ২-৩ বছর তাদের পড়াশোনাতে কতটা পিছিয়ে গিয়েছে আমরা এই রেজাল্টের মাধ্যমে দেখতে পাই। আর আমরা অ্যাকচুয়াল ট্যালেন্টের হাতে আমরা পুরস্কারটা তুলে দিচ্ছি। এমন না যে আমাদের এই বৃত্তি পরীক্ষার কোশ্চেন 9-10 লেভেলের হয়েছে, তা কিন্তু না। ক্লাস 5 এর একটা বাচ্চা বৃত্তি পরীক্ষার কোশ্চেন ক্লাস 5 এর স্ট্যান্ডার্ডই হয়েছে। এবং ক্যাডেট কলেজের প্রাক্তন প্রিন্সিপাল স্যারের তত্ত্বাবধানে এবং আরো এক্স ক্যাডেট টিচাররা আছে, এক্সপার্ট প্যানেলের দ্বারা এই প্রশ্নটা তৈরি হয়েছে। তাহলে বাচ্চাদের আর রেজাল্ট এতটা ফল করেছে, এর মূল কারণ হচ্ছে বাচ্চারা পড়াশোনা করেনি এর আগে।